Good morning. আজ শনিবার। এসআইআর নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট সকলের জন্য, একটু দেখে রাখুন। রাজ্যে ভোটার তালিকা থেকে প্রায় আটান্ন লক্ষ নাম বাদ পড়েছে। শুনানিতে কাদের ডাকছে একটু জেনে নিন। পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধন বা এসআইআর প্রক্রিয়া নিয়ে এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। গত এগারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ ছিল enumeration form জমা দেওয়ার শেষ দিন। নির্বাচন কমিশনের তৎপরতায় এই সংশোধনী প্রক্রিয়া রাজ্যে বিপুল সংখ্যক ভোটারের নাম খসড়া তালিকা থেকে বাদ পড়তে চলেছে। আগামী ষোলোই ডিসেম্বর প্রকাশিত হতে যাওয়া খসড়া তালিকায় কাদের নাম থাকছে আর কাদের নাম বাদ পড়ছে তা নিয়ে সাধারণ মানুষের মধ্যে উৎকণ্ঠা বাড়ছে। বিশেষ করে শুনানির জন্য কাদের ডাকা হবে সেই বিষয়টি এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। বিস্তারিত পর্বে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ আছে, যারা আমার চ্যানেলে রেগুলার ভিজিট করেন অথচ আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং সঙ্গে থাকবেন। ধন্যবাদ। দেখুন, খসড়া তালিকা থেকে বাদ পড়া ভোটারের পরিসংখ্যা। নির্বাচন কমিশন সূত্রে প্রাপ্ত খবর অনুযায়ী এবারের এসআইআর প্রক্রিয়ায় সারা রাজ্য জুড়ে প্রায় আটান্ন লক্ষ বিরাশি হাজার দুশো দুজন ভোটারের নাম বাদ দেওয়া হতে পারে। যদিও এই সংখ্যায় সামান্য রদবদল হতে পারে, তবে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা খুবই কম। বিভিন্ন কারণে এই নামগুলি বাদ দেওয়া হয়েছে, যার একটি বিস্তারিত তথ্য নিচে দেওয়া হলো। মৃত ভোটার এখানে বলা হয়েছে চব্বিশ লক্ষ আঠেরো হাজার ছশো নিরানব্বই জন। ঠিকানা পাল্টেছে বা ডবল এন্ট্রি হয়েছে এমন ভোটারের সংখ্যা বলা হয়েছে উনিশ লক্ষ তিরানব্বই হাজার আটশো আটাত্তর জন। নিখোঁজ ভোটার মানে যাদেরকে খুঁজে পাওয়া যায়নি এমন ভোটার বলা হয়েছে বারো লক্ষ চোদ্দো হাজার বাষট্টি জন। ভুয়ো ভোটার এটাকে বলা হচ্ছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো পঁচাত্তর জন। অন্যান্য কারণের জন্য দেখানো হয়েছে সাতান্ন হাজার পাঁচশো ন জন। বিশেষ উল্লেখ্য যে প্রায় বারো লক্ষ চোদ্দো হাজার ভোটারের কোনো খোঁজ পাওয়া যায়নি। বিএলওরা বা কমিশনের আধিকারিকরা একাধিকবার বাড়িতে গিয়েও তাদের সন্ধান পাননি। এরপরে কি বলা হচ্ছে না, ভোটারদের ম্যাপিং ক্যাটাগরি ও শুনানির নিয়ম। কমিশন দু হাজার দুই সালের ভোটার তালিকার উপর ভিত্তি করে বর্তমান ভোটারদের তিনটি ভিন্ন ক্যাটাগরিতে ভাগ করেছে। এই বিভাজনটি শুনানির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এক নম্বর হচ্ছে নিজস্ব ম্যাপিং বা ওন ম্যাপিং। রাজ্যের প্রায় দু কোটি তিরানব্বই লক্ষ উনসত্তর হাজার একশো অষ্টআশি জন ভোটার এই তালিকায় আছেন। এদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় ছিল এবং বর্তমানে তারা জীবিত। আরেকটি হচ্ছে প্রোজেনি ম্যাপিং। প্রায় তিন কোটি প্রায় তিন কোটি চুরাশি লক্ষ পঞ্চান্ন হাজার নশো উনচল্লিশ জন ভোটার এই ক্যাটাগরিতে পড়েছেন। দু হাজার দুই সালে এদের নাম না থাকলেও এদের বাবা, মা বা দাদু ঠাকুমার নাম সেই সময় তালিকায় ছিল।
আরেকটি হচ্ছে নন ম্যাপিং, এটি সবচেয়ে স্পর্শকাতর তালিকা। রাজ্যে প্রায় তিরিশ লক্ষ এমন ভোটার আছেন যাদের নিজেদের বা তাদের পূর্বপুরুষদের, যেমন বাবা, মা, দাদু, ঠাকুমা, কারোরই নাম দু হাজার দুই সালের তালিকায় খুঁজে পাওয়া যায়নি। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে শুনানির জন্য কাদের ডাকা হবে। কমিশনের নির্দেশিকা অনুযায়ী নন ম্যাপিং তালিকায় থাকা ওই তিরিশ লক্ষ মানুষকে শুনানির জন্য ডাকা হবে। এটি বাধ্যতামূলক প্রক্রিয়া। শুনানির সময় তাদের প্রমাণ দিতে হবে যে তারা কোথা থেকে এসেছেন এবং কেন তাদের বা তাদের পূর্বপুরুষদের নাম পুরনো তালিকায় নেই। উপযুক্ত নথিপত্র এবং তথ্য প্রমাণের ভিত্তিতেই ওদের নাম চূড়ান্ত তালিকায় রাখা হবে কি না তা সিদ্ধান্ত নেওয়া হবে। এছাড়া প্রথম দুটি যে ক্যাটাগরি, একটা হচ্ছে নিজস্ব আর প্রয়োজনীয় থেকেও যদি কোনো ভোটারের তথ্য নিয়ে সন্দেহ তৈরি হয় তবে কমিশন তাদেরও শুনানির জন্য ডাকতে পারে। এরপরে কী আছে না, এরপরে হচ্ছে পরবর্তী গুরুত্বপূর্ণ পদক্ষেপ এবং তারিখ। ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়ায় পরবর্তী ধাপগুলো আবার দেখে নিন একবার। খসড়া তালিকা প্রকাশ, সেটা হচ্ছে আগামী ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে খসড়া তালিকা প্রকাশ করা হবে। অভিযোগ জানানোর সময় খসড়া তালিকা প্রকাশের পর যদি কেউ দেখেন যে তাদের নাম বাদ পড়েছে বা তথ্যে ভুল আছে, তবে ষোলো তারিখের পর বিডিও, এসডিও বা ডিএম অফিসে গিয়ে অভিযোগ জানানো যাবে। তারপরে হচ্ছে চূড়ান্ত তালিকা। সমস্ত শুনানি ও তথ্য যাচাই প্রক্রিয়ার পর দু হাজার ছাব্বিশ সালের চোদ্দোই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। এসআইআর প্রক্রিয়ার সময়সীমা আর বাড়ানো হয়নি। ষোলোই ডিসেম্বরের পর কাদের বাড়িতে শুনানির নোটিশ পৌঁছায় এবং তিরিশ লক্ষ নন ম্যাপিং ভোটারের ভবিষ্যৎ কী হয় সেদিকেই এখন সবার নজর। এই ছিল আজকের আপডেট। ভালো থাকবেন, ধন্যবাদ।